বলিউড বাদশাহ শাহরুখ খানের জ্যেষ্ঠ সন্তান তিনি। দেখতে শুনতেও অবিকল কিং খান। বাবার মতোই তার হাঁটা চলা, কণ্ঠস্বরেও আছে মিল। এজন্য করণ জোহরের ব্লকবাস্টার কাভি খুশি কাভি গাম চলচ্চিত্রে শাহরুখের শিশু চরিত্রে নিয়েও আসা হয় তাকে। সবাই ভেবেছিলেন শৈশব থেকে ক্যামেরার সামনে বড় হয়ে ওঠা আরিয়ান খান বড় হয়েও বুঝি বাবার দেখানো পথেই হাঁটবেন। কিন্তু অভিনয় আরিয়ানের পছন্দ নয়, তিনি ভালোবাসেন পরিচালনা ও গল্প লিখতে। সুপারস্টার পরিবারের সন্তান হলেও চেষ্টা করছেন নিজের স্বতন্ত্র পরিচয় গড়ে তোলার। ধীরে ধীরে নিজেকে গড়ে তুলছেন একজন ফিল্ম মেকার ও ক্রিয়েটিভ ব্যক্তিত্ব হিসেবে। সম্প্রতি নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে আরিয়ান পরিচালিত প্রথম web series the bads of Bollywood. বলিউডকে ব্যঙ্গাত্মক ভঙ্গিতে উপস্থাপন করা সিরিজটি মুক্তির পরই আলোচনায় চলে আসে। ব্যঙ্গ আর ড্রামার মিশ্রণে বলিউডের প্রচলিত ধ্যান ধারণাকে এতে চ্যালেঞ্জ জানানো হয়েছে। সমালোচকদের কাছে মিশ্র প্রতিক্রিয়া পেলেও সাধারণ দর্শক দারুণ পছন্দ করেছে সিরিজটি। আরিয়ানের ব্যাডস অফ বলিউড অভিনেতাদের প্রতিদিনের জীবন, মানসিক চাপ, শৈল্পিক চ্যালেঞ্জকে প্রতিফলিত করেছে। সিরিজে একে একে হাজির হন ববি দেওল, লক্ষ্য লালওয়ানি, সাহের বাম্বা, মোনা সিং এবং রাঘব জুয়াল। আর চমক হিসেবে ক্যামিও চরিত্রে ছিলেন আমির খান, সালমান খান, রণবীর কাপুর, ইমরান হাশমি এবং করণ জোহর। শাহরুখ পুত্র বলে কথা। এসআরকে এর প্রযোজনা সংস্থা রেড চিলিস এন্টারটেনমেন্টের তরফ থেকে তৈরি হয় এই সিরিজ, যেখানে নবাগত পরিচালকদের কাজ বিক্রি করতে প্রযোজকদের দোরগোড়ায় ঘুরতে হয়। সেখানে আরিয়ানের ডেবিউ সিরিজ কেনার জন্য 120 কোটি টাকার প্রস্তাব দেয় প্রথম সারির ওটিটি প্ল্যাটফর্মগুলো। তবে এটাই প্রথম নয়, এর আগে 2019 সালে অ্যানিমেশন মুভি the lion king এর হিন্দি ডাবিংয়ে সিম্বার কণ্ঠ দিয়ে দর্শকদের মাঝে বেশ প্রশংসিত হন আরিয়ান। 2023 সালে নিজস্ব পোশাকের ব্র্যান্ড DXX launch করেন এই স্টার কিড। সেই ব্র্যান্ডের বিজ্ঞাপনে আত্মপ্রকাশ করেন পরিচালক হয়ে শাহরুখ সহ পর্দায় আসেন নিজেও। বাবা ছেলেকে এক ফ্রেমে দেখেই উচ্ছ্বসিত হয় ভক্ত অনুরাগীরা। আসলে আরিয়ান ছোটবেলা থেকে আলোচনায় ছিলেন। বাবা ভারতবর্ষের সবচেয়ে জনপ্রিয় তারকা কিং খান, মা গৌরী খানও খ্যাতনামা প্রযোজক ডিজাইনার। পাদপ্রদীপ সবসময় তার উপর বৈদ্যুতিক খুঁটির মতো স্থির হয়েছিল। আরিয়ান খানের জন্ম 1997 সালের 13 নভেম্বর মুম্বাইতে। প্রাথমিক শিক্ষা লাভ করেন মুম্বাইয়ের ধীরুভাই আম্বানি ইন্টারন্যাশনাল স্কুলে। পরে তিনি যুক্তরাজ্যের সেভেন ওক স্কুল থেকে হাই স্কুল শেষ করেন। উচ্চশিক্ষার জন্য গিয়েছিলেন যুক্তরাষ্ট্রে। ইউনিভার্সিটি অব সাউদার্ন ক্যালিফোর্নিয়া থেকে তিনি ফিল্ম স্টাডিজ ও ফাইন আর্টসে পড়াশোনা করেন। শাহরুখ গৌরী দুজন দুই ধর্মের মতাদর্শী হলেও সন্তানরা বাবার ধর্ম ইসলামকে বেছে নিয়েছেন। শাহরুখ পত্নী গৌরী বলেন, আরিয়ান আসলে শাহরুখকে মেনে চলে, তাই ও বাবার ধর্ম অনুসরণ করে। ও নিজেকে মুসলিমই বলে। প্রথমবার ও যখন বলেছিল আমি মুসলিম, আমার মা অবাক হয়েছিলেন। তবে পরে তিনি বিষয়টার সঙ্গে মানিয়ে নেন। তবে ব্যক্তিগতভাবে তিনি একটু নিরিবিলি ও মিডিয়া এড়িয়ে চলতে ভালোবাসেন। মুখ ঘুরিয়ে নেন আলোকচিত্রী দেখলেই। কখনো একদম মুখোমুখি হলে পোজ দেন ঠিকই, কিন্তু মুখে হাসি থাকে না। ক্যামেরার সামনে সবসময় গম্ভীর দেখা যায় তাকে। তবে বাইরে থেকে যতটা কঠিন মনে হয়, আরিয়ান মানুষটা তেমন নয় বলে জানালেন তার the bats of Bollywood সিরিজের অভিনেতা রাঘব। তিনি জানান, ওর মধ্যে শিশুসুলভ একটা ব্যাপার আছে, তবু ক্যামেরার সামনে হাসবে না, যেটা আমার বেশ ভালো লাগে। মেয়েদেরও এটা বেশ ভালো লাগে। আরিয়ান খানের ব্যক্তিগত জীবন নিয়ে তাও মিডিয়ার আগ্রহের শেষ নেই। কখনো অনন্যা পান্ডে, কখনো নোরা ফাতেহি, আবার একবার পাকিস্তানি নায়িকা সাদিয়া খানের সঙ্গেও ছড়িয়েছে প্রেমের গুঞ্জন। সাম্প্রতিককালে ছড়িয়েছে আরেক নাম, না এবার আর কোনো বলিউড ডিভা নয়, ব্রাজিলিয়ান মডেল লারিসা বোনেসি। তাকে নাকি মন দিয়েছেন শাহরুখ পুত্র। গত নিউ ইয়ারের রাতে দুজন নাকি একসঙ্গে কোয়ালিটি টাইমও কাটিয়েছেন। 2021 সালে আরিয়ান খান জড়িয়ে পড়লে পুরো উপমহাদেশে ব্যাপক আলোচনার জন্ম দেন। তাকে 26 দিন কারাবাসের পর জামিন দেওয়া হয়। এরপর অবশ্য সব অভিযোগ থেকে দেয়া হয় অব্যাহতি।